হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো। Bulbuli Vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তা রাত্রি আমার বরের সাথে বেরিয়ে পড়লাম অষ্টম পরে, তখন ঘড়িতে বাজে আটটা। আটটার সময় বেরিয়ে পড়লাম। তা আমাদের এখানেই অষ্টম প্রহর হচ্ছে, আর এটা হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, ঠিক আছে। অষ্টম পরে আসলাম আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ক্যামেরাটা কে করছে বলো তো? ক্যামেরাটা করছে আমার বর, ঠিক আছে। আমি নিচেই দাঁড়িয়ে রয়েছি। আর এখানে তো অনেক জায়গার লোক এসেছে, প্রচণ্ড ভিড় হয়েছিল, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শোনো। হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে।
হ্যাঁ বলো।
আমি বলো তো কোথায় আছি? ওই দেখো আমি দাঁড়িয়ে আছি সামনে, দেখেছো? আমি দাঁড়িয়ে রয়েছি, আমার হাজবেন্ড ক্যামেরা করছে। তা ঠিক আছে, তোমরা দেখতে থাকো কীর্তনটা।
গত বছর হয়েছে অনুষ্ঠান, অষ্টম পর না হয়নি, প্রচুর অর্থের প্রয়োজন মা, একটা অনুষ্ঠান চালাতে গেলে। তারপর এত বড় একটা মন্দির করছে মন্দির কমিটি, তাই এই মন্দির কমিটি আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যে যা পারবেন সাহায্য করবেন মা।
ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখাচ্ছে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।